শয়তানরেও তো দিছে। শয়তান শয়তান ইবলিশ, তে যখন চাইছে আল্লাহর কাছে তারেও দিছে। তো আমরা তো আর শয়তান না, আমরা তো মানুষে। আমরা না হইলে কিছু মাঝে মাঝে গোনা টোনা করেন, না হইলে চার রক্ত পড়েন, ফজরের টাইমে ঘুমাইতেন উঠতেন পারেন না, শীতের ভিতরে বিদেশি কম্বল গাও দিয়া ফুটবলের মতো গুল হইয়া কেন, হ্যাঁ এরকম তো আছে, আমরা খাচ্চত আছে না এরকম। এরকম না হইলে আপনি ফার্স্ট ওয়াক্তের জায়গা চার ওয়াক্ত পড়েন, হ্যাঁ তারপরে কিছু কিছু মাঝে মাঝে গোনা করেন, দোহান বাই খাইয়া ঘুরান, রেন্ডি করে গাছ লাগাই আরেকবার রুট বেড়াই আন্দাজ করে আলার বুড়ার বাক্স লইয়া উঠতে দিছে দৌড়। আসেনি রে খাচ্ছ? অহন আর এটা নাই, না না নাই, আও নাই। তো চান্দিনা দিয়ে আমি কইলাম যে বুড়ার বাক্স লই উঠটা দে দৌড়, তারা দিয়ে সকলে খেয়ে গেছে, কাকু হুজুর ফাওয়াজ করেন না, অহন আর দৌড়াদৌড়ি নাই। আমি ওই কি আর দৌড়াদৌড়ি নাই, হুজুর বুটের বাক্স লইয়ে দৌড় দিব কি তো বুড়ে দো নাই। <laughs> 3-4 বছর আগের কথা না।